আবারও জামালপুরে কোরআন অবমাননার অভিযোগ এক মুহূর্তেই বদলে দিল এলাকার পরিস্থিতি। জামালপুরে উত্তেজনা, সেনা পুলিশের উপস্থিতি, শেষ পর্যন্ত কি হলো বিস্তারিত জানাবো ভিডিওতে। জামালপুরে পবিত্র কোরআন অবমাননার অভিযোগে আকাশ নামে এক যুবককে আটক করেছে এলাকাবাসী। পরে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। রবিবার রাতে জামালপুর পৌর শহরের জঙ্গলপাড়া বোটগড় এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত আকাশ ওই এলাকার ইলেকট্রিক মিস্ত্রি আনোয়ার হোসেন ওরফে আনারকানার ছেলে। স্থানীয়দের দাবি, আকাশ দীর্ঘদিন ধরে মাদক সেবনের সঙ্গে জড়িত। গত শনিবার বাবার কাছে টাকা চাইলে তা দিতে অস্বীকৃতি জানান বাবা। অভিযোগ অনুযায়ী এর জেরে ক্ষুব্ধ হয়ে আকাশ পবিত্র কোরআন পদদলিত করে এবং এক পর্যায়ে তা ছিঁড়ে ড্রেনে ফেলে দেয়। পরিবার প্রথমে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বলেও স্থানীয়দের অভিযোগ। পরদিন রবিবার পারিবারিক ঝামেলা নতুন করে শুরু হলে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। সন্ধ্যায় বিক্ষুব্ধ জনতা আকাশকে অবরুদ্ধ করে রাখে। খবর পেয়ে সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনীর সহায়তাও চাওয়া হয়। সেনা সদস্যরা উপস্থিত হলেও উত্তেজিত জনতা শুরুতে অভিযুক্তকে তাদের হাতে তুলে দিতে অনিচ্ছা প্রকাশ করে। পরে ঘটনাস্থলে উপস্থিত হন বিএনপির ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। তার অনুরোধ শেষ পর্যন্ত অভিযুক্ত আকাশকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত আকাশ বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। প্রকৃত ঘটনা উদ্ঘাটনে তদন্ত চলছে। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।